আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে ভিডিওতে এই কোস্টারের টিউটোরিয়ালটি শেয়ার করব। খুব সহজেই কিন্তু এই কোস্টারটা আপনারা চাইলে বাসায় তৈরি করে নিতে পারেন। তবে আপনারা যদি কেউ চান এই কোস্টারগুলো আমার থেকে অর্ডার করবেন তাহলে অবশ্যই কিন্তু আমার Facebook page Arwa's Craft by Mariam Sumay knock করবেন। তো এখানে এই কোস্টারটি তৈরি করার জন্য আমি চার প্লাই যে উলটা আছে ওই উলটা নিয়ে নিয়েছি, আর এখানে হুক হিসেবে আমি টু পয়েন্ট ফাইভ এমএম এর একটা হুক নিয়ে নিয়েছি। এখানে আপনারা যে কোনো ধরনের সুতা দিয়ে এই কাজটা করতে পারবেন। তো শুরুতেই সুতাটা আমি একটা স্লিপ not করে নেব। কিভাবে কুশি কাটা দিয়ে বেসিক কাজ করবেন এ নিয়ে আমার ইউটিউবে একটা প্লেলিস্ট আছে, আপনারা কিন্তু চাইলে ওই প্লেলিস্টটা চেক করে নিতে পারেন। তাহলে একদম বিগিনার্স যারা আছেন তারা কিন্তু খুব সহজেই কুশি কাটা দিয়ে কাজ করতে শিখে যাবেন। তো এখানে শুরুতেই আমি একটা স্লিপ not করে নিলাম। এবার আমরা এখানে শুরুতেই পাঁচটা চেন করে একটা সার্কেল ক্রিয়েট করব। আপনারা চাইলে কিন্তু এই অংশটা ম্যাজিক রিং করেও করতে পারেন, তবে যারা একদম বিগিনার্স আছে তাদের ক্ষেত্রে ম্যাজিক রিংটা করা একটু টাফ হয়ে যায়, এজন্য তারা কিন্তু এভাবে চাইলে পাঁচটা চেন করে একদম লাস্টের চেনে একটা স্লিপ স্টিচ করে জয়েন করলে কিন্তু সার্কেলের যে অংশটা আছে ওই অংশটা হয়ে যাবে। এবার এই সার্কেলটার মাঝখানে আমাদের ডাবল crochet করতে হবে। তো শুরুতেই এখানে আমি তিনটা চেন করছি, আর এই তিনটা চেন আমি একটা ডাবল crochet হিসাবে কাউন্ট করলাম। এবার যে সার্কেলটা ক্রিয়েট করেছি এই সার্কেলটার মাঝখানে টোটাল আমি এগারোটা ডাবল crochet করব। তাহলে এই এগারোটা ডাবল crochet আর শুরু যে তিনটা চেন করেছিলাম ওই তিনটা চেন মিলে কিন্তু টোটাল বারোটা ডাবল crochet কিন্তু আমাদের এই একটা সার্কেলের মাঝখানে করা হয়ে যাবে। মানে শুরুর তিনটা চেনও আমি একটা ডাবল crochet হিসাবে কাউন্ট করব। তো এখানে অফ ক্যামেরা আমি কাজটা করে নিয়েছি। এবার সুতাটা জয়েন করব। এই জন্য যে তিন নাম্বার যে চেনটা আছে, শুরুতে যে তিনটা চেন করেছিলাম এই তিন নাম্বার চেনের মাঝখানে সুতাটা একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। আমাদের প্রথম যে রাউন্ডটা আছে এই রাউন্ডটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার আমরা সেকেন্ড রাউন্ডের জন্য প্রথমেই এখানে শুরুতে তিনটা চেন করে নিলাম। এই তিনটা চেন আমি একটা ডাবল crochet হিসেবে কাউন্ট করব। এরপর ওই একই চেনে একটা ডাবল crochet করলাম, তাহলে কিন্তু একটা চেনের মাঝখানে আমাদের দুইটা ডাবল crochet হয়ে গেল। সেম ভাবে পরবর্তী যে চেনটা আছে ওই চেনটার উপরে গিয়ে আমি আবার দুইটা ডাবল crochet করব, তাহলে কিন্তু পরবর্তী চেনেও দুইটা ডাবল crochet হয়ে গেল। আবার পরবর্তী যে চেনটা আছে মানে তিন নাম্বার চেনের মাঝখানে গিয়ে আবার দুইটা ডাবল crochet করব। তো এভাবে করে প্রত্যেকটা চেনের মাঝখানে আমাদের দুইটা দুইটা করে ডাবল crochet করতে হবে। তো এখানে টোটাল বারোটা চেন আছে, তো বারোটা চেনে আমি দুইটা দুইটা করে ডাবল crochet করে নেব। মোট চব্বিশটা চেন এখানে আমাদের হয়ে যাবে ডাবল ক্রোশেটের। তো এখানে আবার অফ ক্যামেরা আমি কাজটা করে নিয়েছি, এবার সুতাটা জয়েন করব। এজন্য শুরুতে যে তিনটা চেন করেছিলাম এই তিন নাম্বার চেনের মাঝখানে সুতাটা আমি একটা স্লিপ স্টিচ করে জয়েন করে নেব। তো এখানে তিন নাম্বার চেনের মাঝখানে আমি সুতাটা স্লিপ স্টিচ করে জয়েন করে নিলাম। আমাদের সেকেন্ড যে রাউন্ডটা এই সেকেন্ড রাউন্ডটাও হয়ে গেল। আমরা থার্ড রাউন্ডে চলে যাব। তো থার্ড রাউন্ডের জন্য এখানে আবার শুরুতেই আমি তিনটা চেন করব, আর এই তিনটা চেন আমি একটা ডাবল crochet হিসাবে কাউন্ট করব। এরপর একটু খেয়াল করে দেখুন ওই সেম ঘরেই আমি আবার একটা ডাবল crochet করলাম, তাহলে তিনটা চেন আর একটা ডাবল crochet মিলে কিন্তু দুইটা ডাবল crochet একটা ঘরের মাঝখানে হয়ে গেল। এবার সেকেন্ড যে চেনটা আছে ওই চেনটার উপরে গিয়ে আমি একটা ডাবল crochet করলাম।
দেন আবার পরবর্তী যে চেনটা আছে ওই ঘরে গিয়ে আবার দুইটা ডাবল crochet করব। মানে এই প্যাটার্নটা আমাদের দুই এক দুই এক প্যাটার্নে করতে হবে। শুরুতে দুইটা ডাবল crochet, এরপর একটা ডাবল crochet, আবার দুইটা ডাবল crochet, এরপর একটা ডাবল crochet, এভাবে করে এই পুরো রাউন্ডটা আমাদের কমপ্লিট করে নিতে হবে। তো এখানে দেখুন আবার একটা ডাবল crochet করে নিলাম, দেন পরবর্তী যে চেনটা আছে ওই চেনটার মাঝখানে গিয়ে আবার দুইটা ডাবল crochet করব। এভাবে করে দুই এক প্যাটার্নে এই পুরো রাউন্ডটা আবার আমি কমপ্লিট করে নিব। যে পুরো রাউন্ডটা এখানে কমপ্লিট করে নিয়েছি। এবার সুতাটা জয়েন করব। তো সুতাটা জয়েন করার জন্য শুরুতে যে তিনটা চেন করেছিলাম এই তিন নাম্বার চেনের মাঝখানে সুতাটা একটা স্লিপ স্টিচ করে জয়েন করলাম। আমাদের তিন নাম্বার যে লাইনটা আছে লাইনটা হয়ে গেল। এবার আমরা চার নাম্বার লাইনের জন্য কাজটা শুরু করব। এই জন্য শুরুতেই আমি আবার তিনটা চেন করলাম, এই তিনটা চেন আবার একটা ডাবল crochet হিসেবে কাউন্ট করলাম, এরপর ওই সেম ঘরে একটা ডাবল crochet করলাম, তাহলে কিন্তু একটা ঘরের মাঝখানে দুইটা ডাবল crochet হয়ে গেল। এবার আমি পরবর্তী দুইটা চেনে একটা করে ডাবল crochet করব। তো প্রথম চেনটার মাঝখানে একটা ডাবল crochet করলাম, এর পরবর্তী চেনে আবার একটা ডাবল crochet, দেন পরবর্তী যে চেনটা আছে ওই চেনটার উপরে গিয়ে দুইটা ডাবল crochet করব। তার মানে এই লাইনে আমরা দুই এক এক এই প্যাটার্নে এই পুরো লাইনটা কমপ্লিট করে নেব। মানে শুরুতে দুইটা ডাবল crochet, এর পরবর্তী দুইটা চেনে একটা করে ডাবল crochet, তার পরবর্তী চেনে গিয়ে আবার দুইটা ডাবল crochet. তো এখানে দেখুন আমরা আবার পরবর্তী দুইটা চেনের মাঝখানে একটা করে ডাবল crochet করব, এরপর থার্ড যে চেনটা আছে ওই চেনটার উপরে গিয়ে দুইটা ডাবল crochet করব। তো দুইটা চেনে একটা করে ডাবল crochet করলাম, এবার থার্ড যে চেনটা আছে ওই চেনটার উপরে দুইটা ডাবল crochet করব। আমি আবারও বলছি এই লাইনটা আমাদের দুই এক এক দুই এই প্যাটার্নে কমপ্লিট করে নিতে হবে। তো এবার আবার একটু খেয়াল করে দেখুন, পরবর্তী দুইটা চেনে আমি আবার একটা করে ডাবল crochet করছি, এরপর পরবর্তী যে চেনটা আছে ওই চেনটার উপরে গিয়ে আবার দুইটা ডাবল crochet করছি। এই যে একটা করলাম, এরপর একই ঘরের মাঝখানে আরও একটা ডাবল crochet করলাম। আর এভাবে করে এই পুরো রাউন্ডটা আবার আমাদের কমপ্লিট করে নিতে হবে। তো এখানে অফ ক্যামেরায় পুরো রাউন্ডটা আমি কমপ্লিট করে নিয়েছি। এবার সুতাটা জয়েন করব। তো সুতাটা জয়েন করার জন্য ঠিক আগের মতোই শুরুতে যে তিনটা চেন করেছিলাম এই তিন নাম্বার যে চেনটা আছে ওই চেনটার মাঝখানে সুতাটা একটা স্লিপ স্টিচ করে আমি জয়েন করে নেব। তাহলে কিন্তু আমাদের চার নাম্বার যে রাউন্ডটা আছে এই রাউন্ডটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার আমরা পাঁচ নাম্বার যে রাউন্ডটা আছে ওই রাউন্ডের জন্য কাজটা শুরু করব। এই জন্য আবার ঠিক আগের মতো করেই শুরুতে তিনটা চেন করে ওই একই ঘরের মাঝখানে একটা ডাবল crochet করে নিলাম। এর মানে শুরুর চেনে আমাদের দুইটা ডাবল crochet হয়ে গেল। এবার এই লাইনে আমরা পরবর্তী মানে মানে তিনটা চেনে আমরা তিনটা ডাবল crochet করব। তো মাঝখানের যে তিনটা চেনে আমি একটা একটা করে তিনটা ডাবল crochet করছি। তো তিনটা চেনে তিনটা ডাবল crochet করলাম। এবার চার নাম্বার চেনের উপরে গিয়ে দুইটা ডাবল crochet করে নেব। তো এই লাইনটা মূলত আমাদের দুই এক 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 দুই মানে মাঝখানে তিনটা চেনের এক মানে তিনটা চেন হবে একটা ডাবল crochet এর, এরপর গিয়ে দুইটা ডাবল crochet এর ঘর হবে। তো দেখুন দুইটা ডাবল crochet করে এরপর আবার পরবর্তী তিনটা চেনের মাঝখানে আমি একটা করে ডাবল crochet করছি। তো তিনটা চেনে তিনটা ডাবল crochet করা হয়ে গেছে। এরপর পরবর্তী যে চেনটা আছে ওই চেনের উপরে গিয়ে আবার দুইটা ডাবল crochet করব।
আমি আবারও বলছি, প্যাটার্নটা হবে দুই এক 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 দুই। এই প্যাটার্নে এই পুরো লাইনটা আবার আমাদের কমপ্লিট করে নিতে হবে। এইভাবে করে পুরো লাইনটা করার পরে সুতাটা আমি কেটে নেব। এরপর আমরা অন্য কালারের সুতা দিয়ে কাজটা কন্টিনিউ করব। তো এখানে দেখুন সুতাটা কেটে নিয়েছি, আমরা টোটাল পাঁচটা লাইন করে কিন্তু এখানে কাজটা করে নিয়েছি। এবার পরবর্তী লাইনটার জন্য এখানে অন্য কালার সুতা ব্যবহার করছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের সুতা দিয়ে কিন্তু কাজটা করতে পারবেন। তো শুরুতেই সুতাটার মাঝখানে একটা স্লিপ not করে নিলাম। এরপর যে কোনো একটা চেনের মাঝখান থেকে কাজটা শুরু করলেই হবে। তো আমি যে কোনো একটা চেনের মাঝখান থেকে সুতাটা জয়েন করে নিব। তো এখানে আমি সুতাটা শুরুতে একটা চেন করে জয়েন করে নিচ্ছি। তো এখানে দেখুন আমি একটা চেন করে সুতাটা জয়েন করে নিচ্ছি। এই যে একটা চেন করে সুতাটা এখানে আমি জয়েন করে নিলাম। এবার একটু খেয়াল করে দেখুন, এখানে আমি কোনো কিছু করছি না, জাস্ট সুতাটা একটু লুজ করে এখানে আমার কাটাটায় আমি একটা ডাবল ক্রোশেটের লুপ নিয়ে নিলাম। এবার এই ডাবল ক্রোশেটটা আমি কমপ্লিট না করে সেমভাবে ওই একই ঘরের মাঝখান থেকে আমি আবার একটা ডাবল ক্রোশেটের লুপ নিয়ে নিলাম। এভাবে টোটাল চারটা ডাবল ক্রোশেটের লুপ আমি কাটায় নিয়ে নেব। তো আমি তিনটা নিয়ে নিলাম, আরও একটা লুপ নিয়ে নিলাম, টোটাল চারটা লুপ কিন্তু এখানে ডাবল ক্রোশেটের আছে আমার কাটায়। এবার এই সুতাটা একসাথে টেনে এনে আমি সুতাটা জয়েন করে দিলাম। এতে করে কিন্তু এখানে একটা পাফ স্টিচ হয়ে গেল। এবার এখানে আমি একটা ফুলের মতো প্যাটার্ন দেওয়ার জন্য এক্সট্রা তিনটা চেন করব। এরপর ওই যে সুতাটা জয়েন করেছিলাম ওই ঘরটার মাঝখানে সুতাটা একটা সিঙ্গেল crochet করে জয়েন করব। এরপর সেমভাবে আবার আমি তিনটা চেন করব। এরপর ওই যে ঘরটার সুতাটা জয়েন করেছিলাম ওই ঘরটার মাঝখানে সুতাটা গিয়ে একটা সিঙ্গেল crochet করে জয়েন করব। সেমভাবে আরও একবার কাজটা করে নিব। এতে করে কিন্তু এখানে ফুলের মতো একটা শেপ চলে আসবে। আবার আমি এখানে তিনটা চেন করলাম, এরপর ওই একই ঘরের মাঝখানে সুতাটা একটা সিঙ্গেল crochet করে জয়েন করলাম। এই যে দেখুন, এটা দেখতে কিন্তু একটা ফুলের শেপ এসে গেছে। সেমভাবে আবার পরবর্তী ঘরে করব, কিন্তু পরবর্তী ঘরে করার জন্য এখানে আমাদের একটা এক্সট্রা চেন করে নিতে হবে। তো এক্সট্রা চেন করলাম। এরপর নিচের দিক থেকে আমি দুইটা চেন বাদ দিয়ে থার্ড যে চেনটা আছে ওই চেনটার মাঝখান গিয়ে ঠিক আগের মতো করে চারটা ডাবল ক্রোশেটের লুপ আমি কাটায় তুলে নেব। তো একটা লুপ আমি কাটায় তুলে নিলাম। সেমভাবে আবার পরবর্তী ওই একই ঘরের মাঝখান থেকে আমি আবার কাটার মাঝখানে তিনটা ডাবল ক্রোশেটের লুপ তুলে নিলাম। মানে টোটাল চারটা ডাবল ক্রোশেটের লুপ আমার কাটায় আছে। আর এখানে কিন্তু একটা এক্সট্রা চেনা মানে সুতা আছে, তো ওই একটা সুতা বাদ দিয়ে বাকি সবগুলো সুতা একসাথে আমি জয়েন করে দিলাম। এরপর ওই যে একটা সুতা ছিল ওই একটা সুতা আবার সুতাটা আমি জয়েন করে দিলাম। এই যে একটু খেয়াল করলে বুঝতে পারবেন কিভাবে আমি কাজটা করেছি। এবার এখানে ওই যে ফুলের শেপটা দিয়েছি, ওই ফুলের শেপটা দেওয়ার জন্য আমি তিনটে এক্সট্রা চেন করে ওই ঘরের মাঝখানে সুতাটা একটা সিঙ্গেল crochet করে জয়েন করলাম। সেমভাবে আরও দুইবার আমি ওই ঘরের মাঝখানে কাজটা করে নিচ্ছি, এতে করে কিন্তু এখানে একটা ফুলের শেপ চলে আসবে। আবার দেখুন তিনটা চেন করে ওই একই ঘরের মাঝখানে সুতাটা আমি একটা সিঙ্গেল crochet করে জয়েন করলাম। আমাদের আরও একটা কিন্তু ফুল এখানে তৈরি হয়ে গেল। আমরা আরও একটা ফুল তৈরি করে দেখাবো। এই জন্য দেখুন শুরুতেই আমি একটা এক্সট্রা চেন করলাম। এরপর নিচের দিক থেকে দুইটা চেন বাদ দিয়ে তিন নাম্বার চেনের মাঝখানে আমি ঠিক আগের মতো করে ডাবল ক্রোশেটের চারটা লুপ তুলে নেব। দুই, তিন, চার। টোটাল চারটা ডাবল ক্রোশেটের লুপ আমি কাটায় তুলে নিলাম। এবার একদম লাস্টের সুতাটা বাদ রেখে বাকি সবগুলো সুতো একসাথে জয়েন করে দিলাম। এরপর যে সুতাটা বাকি রেখেছিলাম ওই সুতাটাও আমি একসাথে আবার জয়েন করে দিলাম। এবার এখানে কিন্তু যে ঘরটা হয়েছে ওই ঘরটার মাঝখানে আমি তিনটা চেন করে সুতাটা একটা সিঙ্গেল crochet করে জয়েন করবো। এতে করে একটা পাতার মতো কিন্তু শেপ আসবে। তো এভাবে করে টোটাল তিনবার আমি কাজটা করে নিচ্ছি। তিনটা চেন করলাম, এরপর ওই ঘরের মাঝখানে সুতাটা একটা সিঙ্গেল crochet করে জয়েন করলাম। সেমভাবে আবার তিনটা চেন করে ওই ঘরের মাঝখানে সুতাটা একটা সিঙ্গেল crochet করে জয়েন করলাম। এই যে দেখুন, এভাবে করে কিন্তু আমাদের ফুলগুলো তৈরি করে নিতে হবে পুরোটা রাউন্ড জুড়ে। সেমভাবে আবার একটা চেন করে নিচের দিক থেকে দুইটা চেন বাদ দিয়ে থার্ড যে চেনটা আছে ওই চেনটার মানে ওই চেনটার উপরে আমি টোটাল ডাবল ক্রোশেটের চারটা লুপ তুলে নিচ্ছি। এই যে ডাবল ক্রোশেটের চারটা লুপ তুলে নিলাম। এবার এই চারটা লুপ আমি একসাথে জয়েন করে নিব। এই যে জয়েন করে নিলাম। এখানে কিন্তু একটা ঘর তৈরি হয়েছে। এই ঘরটার মাঝখানে মূলত আমাদের ফুলের যে পাতাগুলো আছে ওই পাতাগুলোর জন্য শুরুতে তিনটা চেন করতে হবে, এরপর ওই ঘরের মাঝখানে সুতাটা একটা সিঙ্গেল crochet করে জয়েন করতে হবে। তো এভাবে করে টোটাল তিনবার আমাদের কাজটা করতে হবে, তাহলে কিন্তু ফুলের যে শেপটা আছে ওই শেপটা চলে আসবে। এই যে আরও একবার করে নিলাম। তো এভাবে করে পুরোটা রাউন্ড আমাদের কমপ্লিট করে নিলেই কিন্তু আমাদের যে কোস্টারটা আছে এই কোস্টারটা তৈরি হয়ে যাবে। এই যে দেখুন, এখানে পুরোটা রাউন্ড আমি করে নিয়েছি। এবার লাস্টের জয়েনিংটা একটু আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি কীভাবে করে লাস্টের যে জয়েনিংটা করবেন। লাস্টের জয়েনিংটা খুবই সহজ। আমরা যে ঘর থেকে কাজটা শুরু করেছিলাম, এই যে দেখুন, মানে যে লুপটা জয়েন করার যে ঘরটা আছে ওই ঘরটার মাঝখানে আমি সুতাটা জয়েন করবো। এই জন্য শুরুতে কিন্তু আমি এখানে একটা এক্সট্রা চেন করলাম। এরপর ঠিক ওই লুপটা জয়েন করার যে চেনটা আছে ওই চেনটার মাঝখানে সুতাটা একটা স্লিপ স্টিচ করে জয়েন করে নিলাম। এরপর পেছন দিক থেকে একটা চেন করে সুতাটা কেটে নেব, তাহলে কিন্তু আমাদের যে কোস্টারটা আছে এই কোস্টারটা তৈরি হয়ে যাবে। তো খুব সহজেই কিন্তু আপনারা চাইলে এই কোস্টারটা বাসায় তৈরি করে নিতে পারবেন। এবার এখানে যে এক্সট্রা সুতাটা আছে এই সুতাটা খুব ভালোভাবে হাইড করে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল কিন্তু আমাদের কোস্টারটি। আশা করি আজকের এই কোস্টারের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করে দেবেন। আর এই ধরনের পণ্য যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।